আগের ভিডিওতেই দেখেছিলাম নার্সারি থেকে আনা গাছগুলোর রুটসগুলো ডিস্টার্ব না করে কিভাবে সহজেই মাটিতে বসানো যায়। এরপর চলো দেখে নিই আর কি কি গাছ আমি সেদিনকে লাগিয়েছিলাম। প্রথমেই এই বটল কেটে বানানো হ্যাঙ্গিং টপটা থেকে মানি প্ল্যান্ট বার করে এই প্লাস্টিকের কৌটোটিতে লাগিয়েছিলাম এবং এটির মধ্যে অন্য এক ধরনের হ্যাঙ্গিং প্ল্যান্ট বসিয়েছিলাম। এই গাছটিকে কে কে চেনো কমেন্ট করে জানিও তো। এখানে প্রত্যেকটা টবের জন্যই কিন্তু আমি সেম মাটি নিয়েছিলাম, যার মধ্যে নর্মাল মাটির সাথে গোবর সার, সর্ষের খোল এবং বালি ছিল। এরপর কৌটোটির নিচে শুকনো পাতা এবং সবজির খোসা দিয়ে মাটি দিয়ে দিয়েছিলাম, যেগুলো পরবর্তীকালে সারে পরিণত হবে। গাছ লাগানোর জন্য যে সবসময় দামি টব ইউজ করতে হবে তার তো কোনো মানে নেই বলো। তোমরাও ফেলে দেওয়া এই সমস্ত প্লাস্টিক দিয়ে সুন্দর গাছ লাগাতে পারো। আর হ্যাঁ, এগুলোর নিচে ড্রেনেজ সিস্টেম খুব ভালোভাবে করতে হবে। এরপর এগুলোকে সুন্দরভাবে কালার করে ঘরে সাজিয়ে রাখলে কেউ বুঝতেই পারবে না এগুলো সেই ফেলে দেওয়া প্লাস্টিক। আর দেখো, এগুলোতে গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। এই তো আজ তবে এইটুকুই, টাটা।